আজ চলে এসেছি আমার স্টুডেন্টসদের নিয়ে ওদেরই রিকোয়েস্টে পাস্তা বানাতে। ওরা পাস্তার সব উপকরণই জোগাড় করে এনেছিল। প্রথমে পাস্তাটাকে জল দিয়ে ভালো করে সেদ্ধ বসিয়ে দিলাম। তারপর প্রয়োজনীয় উপকরণগুলি কেটে নিলাম। পাস্তা সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করতে দিলাম। 6টা ডিম একসাথে ফাটিয়ে নিয়েছিলাম। তারপর গরম তেলে ফ্যাটানো ডিমটাকে ঢেলে দিলাম। তারপর কড়াইতে কেটে রাখা আলুগুলোকে তুলে দিলাম। তাতে স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তারপর ওই স্যালো ফ্রাই আলুতে কেটে রাখা পেঁয়াজগুলো তুলে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে তাতে টমেটো তুলে দিলাম। সব উপকরণগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার একটু চেক করে দেখা যাক আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ না হওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর সেদ্ধ করে রাখা পাস্তা ওর মধ্যে দিয়ে দিলাম। পাস্তাটিকে একটু আলুর সঙ্গে নেড়ে চেড়ে নিলাম। আর সাথে নিয়েছিলাম দুটো সানরাইজের পাস্তা মশলা। স্বাদ মতো নুন, পাস্তা মশলা, ভেজে রাখা ঝুড়ো ডিম, টমেটো সস, চিলি সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। আর ওই যে বাংলায় একটা প্রবাদ বাক্য আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তাই কুচো কাঁচাদের নিয়ে একসাথে বানিয়ে ফেললাম পাস্তা। আর ওরা না হেল্প করলে এত অল্প সময়ের মধ্যে পাস্তা রান্না হয়ে উঠতো না। আর শুধু যে আমরা রান্না করছিলাম তা কিন্তু নয়, তার সাথে আড্ডাও দিচ্ছিলাম বেশ। আর এই কচি কাঁচাদের সাথে আড্ডা দেওয়ার মজাটাই আলাদা। পরিবেশনের জন্য আমার পাস্তা রেডি হয়ে গেল। এবার সবাই মিলে ভাগ করে খাওয়ার পালা। আর এখানে ওরা যে যার মতো খেতে ব্যস্ত, তাই ওরা বুঝতেও পারেনি কখন ওদের ভিডিও তুলে নিলাম।
আর আমাদের পাগলামো চলতেই থাকবে। আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।